নমস্কার বন্ধুরা, লিপিকা বন্ধু ব্লগে আপনাদের স্বাগতম। আমার বাবা হাট থেকে ছখানা নারকোল কিনে এনে দিয়ে গেল। পুজোতে নারকোল সন্দেশ হবে বলে নারকোল কুটতে বসেছি। চিনি দিয়ে গুড় দিয়ে দু রকম নারকোল সন্দেশই করা হবে। চিনির নারকোল সন্দেশটা একটু বেশি করা হবে, কারণ ছেলেটা মেয়েটা তারপর ওদের বাবা একটু চিনি নারকোল সন্দেশটা একটু বেশিই খায়।
এই আজকে নারকেল সন্দেশ আরম্ভ করলাম। আমার নাতনি আবার আমার নাতনি আবার গুড়ের সন্দেশ খেতে ভালোবাসে না, তবে চিনি খাবে।
জোরে বলো।
কবে থেকে বলছে ঠামা কবে করবে কবে করবে। এই দেখুন না, করতে না করতেই নাতনি এসে হাজির, বলছে আমাকে দাও আমাকে দাও। আমার নাতিটা আবার সন্দেশ খেতে ভালোবাসে না, নাতি একটু ভাজাভুজি, চানাচুর, নুন ঝাল এইসব খেতে ভালোবাসে।
নুন ঝাল।
আর খালি বলবে আমাকে মাছের বিরিয়ানি করে দাও, এই আমাকে পোলাও করে দাও, ওই সব বলবে।
এই দেখুন নারকোল সন্দেশ হয়ে গেছে। মা পাকাচ্ছে, পাকিয়ে পাকিয়ে একটা থালায় রাখছে। আজকে সন্ধেবেলা সবাইকার চপ খেতে মন গেছে, তাই চপ বানাতে আরম্ভ করলাম। এই দেখুন আলু ছানা হচ্ছে, আর পাশে বাটিতে লঙ্কা কুচোনো আর রসুন আর আদা কুচোনো সব রেখে দিয়েছি। এবার আলু ছানাটা হলে বাদাম ভাজবো। এই দেখুন বাদাম ভাজা হচ্ছে। বাদাম ভাজা তেলটাতে একটু জিরে, একটু হলুদ আর সেই লঙ্কা কুচি, তারপর রসুন আদা কুচি সেগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেবো। এবারে বাড়ির তৈরি গুঁড়ো মশলা দু চামচ মতো দিলাম। দেখুন বেসনটা মেখে রেডি করে রেখে দিয়েছি। এবার আলুটা মেখে নেবো। এই দেখুন গরম গরম চপ রেডি একদম। আজ তবে এইটুকুনি থাক, আবার পরের দিন কথা হবে।